পানি চাইতাম, পানি দেওয়া হতো না, 2-3 ঘন্টা আমাকে পানি দেওয়া হতো না। বিভিন্ন মেন্টাল ট্রমা তারা দিয়েছিল আমাকে। অসুস্থ হয়ে গেছিলাম, আমার পুরো শরীরে অনেকগুলো সিস্ট হয়ে গিয়েছিল। এর মধ্যে একটা মহিলাকে তারা এনেছিল, তার মুখে অনেক ব্লেড থাকতো। আমি ঘুমাচ্ছি, সে আমার মাথার কাছে এসে দাঁড়িয়ে থাকতো, আমি চোখ খুলে দেখতাম মহিলাটা ওখানে দাঁড়ানো। এরপরে সে ব্লেডটা বের করে আমাকে ভয় দেখাতো, মানে আঁচড় দিবে। তো এরকম দেখাতে গিয়ে দেখলাম আরেকটা মেয়েকে সে এভাবে আঁচড় দিয়েছে।
প্রিয় দর্শক, ব্যারিস্টার শাকিলা ফারজানার সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আপনি তারপরে জেলখানায় গেলেন, আপনি বলছিলেন যে এক রাতের জন্য।
হ্যাঁ, এক রাতের জন্য যখন আমাকে জেলখানায় নিয়ে যাওয়া হলো, এরপরে কারাগার যেটা বলে, আসলে এটা আমরা সিনেমাতে যে দেখি, কিন্তু তা সত্য নয় আর কি। তা আমার মনে হচ্ছিল যে ওইভাবেই মনে হয়। পরে যখন আমাকে নিয়ে যাওয়া হলো, দেখলাম একটা ৫৬ জন মহিলা ছিল ওইখানে। সবাই হচ্ছে মাদক ব্যবসায়ী, প্লাস আপনার যারা মার্ডার করেছে এরকম খুনের আসামি। মহিলাগুলোর আমি আসলে কাউকে হেয় বা ইয়া করছি না, তাদের চেহারা টেহারা দেখলেও অনেক ভয়ঙ্কর প্রকৃতির চেহারা। আমাকে একটা ওই ওয়ার্ডে ঢুকিয়ে দেওয়া হলো, লক আপ করা হলো। তারপর আমি ভয়ে না আর পেছন দিকে তাকাচ্ছিলাম না, সারা রাত ওই রডটা ধরে দাঁড়িয়েছিলাম। তারপর আসলে ৪ দিনের রিমান্ড শেষ করে যে মানসিক অবস্থা আমার ছিল, আমি আসলে কিছুই, আমি তখন আসলে আমি নর্মাল ছিলাম না। তো লক আপ সে সারা রাতের পরে সকালবেলা আসে লক আপ ইয়া করার জন্য, খোলার জন্য। তখন রুমের যে মেট পাহারা বলে, জেলের ভাষায় ওরা এটাকে মেট পাহারা বলে, যারা পাহারাদার হয়, যারা যাবজ্জীবনের আসামি থাকে, তারা ওই রুমগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকে। তো বলছিল ফাইল ফাইল ফাইল, এই আপনার কারারক্ষী এসে বলছিল ফাইল ফাইল ফাইল। এখন আমি বলছি ফাইল মানে তো আমরা বুঝি যে একটা কোনো পেপারস থাকবে, আমি মনে করেছি আমার মামলার ফাইল বা কিছু। তখন আমি তাদেরকে কারারক্ষীকে বলছিলাম যে আমি তো কোনো ফাইল নিয়ে আসিনি, আমার কাছে কোনো ফাইল নেই। তখন ওই যে কারারক্ষী যে যিনি পাহারা দেন, আমার রুম পাহারাদার যিনি ছিলেন, সে অনেক অশ্রাব্য ভাষায় আমাকে বলল, বেটি বয়, এটাকে ফাইল বলে। তখন দেখলাম যে লাইন ধরে বসাটাকে ফাইল বলে। তখন উনি গুনে চলে যায় যে আসামি ঠিক আছে কিনা। এরপর আমাকে নিচে নিয়ে যাওয়া হলো কিছুক্ষণ পরে। নিচে নিয়ে যাওয়ার পরে তারা একটা বোর্ডের মধ্যে লিখলো, হাজতি নাম্বারটা লিখলো। লিখে আমাকে ওই আমি চোর, আমরা দেখি না আমি চোর লিখে এভাবে ধরিয়ে দেয়, আমাকে এভাবে ধরিয়ে তারা অনেক ছবি টবি উঠালো, স্যান্ডেল পরতে দিল না। তারপর নিচে ব্যাঙের মতো করে আমাকে বসালো।
আমি আসলে অত্যন্ত দুঃখিত, আমি আপনাকে এরকম একটা মানে জায়গায় নিয়ে এসেছি, আমাকে আপনি ক্ষমা করবেন।
আসলে নিজেকে অনেক ছোট মনে হচ্ছিল ওইটা সময়টা, মনে হচ্ছিল যে আমার কাছে মনে হচ্ছিল আমার শিক্ষা দীক্ষা সব কিছু অন্যরকম মনে হচ্ছিল নিজেকে। এরপরে তারা আবার আমাকে কোর্টে নিয়ে গেল, র্যাবের অফিসাররা এসে নিয়ে গেল, নিয়ে আবার রিমান্ড চাইলো। আবার 4 দিনের রিমান্ড দিয়েছিল। তারা তাদের সাকসেসফুলি তাদের 164 যেটা সেটা নিয়ে আমাকে 3 দিনে রিটার্ন করেছিল। মোট 7 দিন আমি রিমান্ডে ছিলাম। এরপর আমার জেল জীবন শুরু হলো। জেলে তারা নিয়ে আসলো রিমান্ডের পরে। জেল জীবনটা ছিল আমার আসলে যে পরিবেশে আমি কখনো বড় হইনি, আমি আসলে ভালো ফ্যামিলির একটা মেয়ে, যেভাবে বড় হয় সেভাবে আমি বড় হয়েছি। 56 জন মহিলার সাথে সাধারণ একটা ওয়ার্ডে একটা টয়লেট ইউজ করে ফ্লোরে থাকা, লাল পানি দিয়ে গোসল করা, বিভিন্ন মেন্টাল ট্রমা তারা দিয়েছিল আমাকে। ওগুলো প্রশাসন থেকেই শিখিয়ে ওদেরকে ওভাবে তৈরি করা হচ্ছিল। এভাবে আমাকে বিভিন্ন ট্রমাটাইজ করা হচ্ছিল বিভিন্ন ইয়া দিয়ে, ইস্যু দিয়ে। ধরেন আমি পানি চাইতাম, পানি দেওয়া হতো না, 2-3 ঘন্টা আমাকে পানি দেওয়া হতো না। যে খাবারগুলো আমি খেতেই পারতাম না, ওগুলো আসলে খাবারের যোগ্য খাবার না। জেলখানায় যে খাবারগুলো দেয়া হয় এগুলো আমি মনে করি পৃথিবীর সবচেয়ে নিম্ন স্তরের খাবারটা জেলখানায় দেয়া হয়। যদিও সরকার অনেক বাজেট দেয় এখানে, কিন্তু আমি থেকে বুঝতে পেরেছি যে আসলে এখানে অনেক অনেক দুর্নীতি হয়, অনেক দুর্নীতির একটা জায়গা জেলখানাটা। মানুষ খিদায় ইয়া পড়ে আসলে খাবারগুলো খায় ঠিকই, এগুলো কিন্তু খাওয়ার অযোগ্য খাবারই। একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষও যদি খাবার খেতে চায়, তারও একটা ভালো মানের খাবার খায় তারা। এটা সিদ্ধ আলু দেয়, তাও মানটা ভালো থাকে। এখানে এমনও খাবার দেখেছি পোকা ভাসছে, ওই খাবার দিয়েছে। মাছ ভাজা দিয়েছে, ছোট্ট ছোট্ট একটু পিস, তার মধ্যে পুড়ে কালচে করে ফেলছে, একদম মানে কয়লা বানিয়ে মাছ ভাজাগুলি দেওয়া হতো। এভাবে এভাবে বিভিন্ন অত্যাচার। এর মধ্যে একটা মহিলাকে তারা এনেছিল, তারা কি আমার জন্য এনেছিল নাকি কারণ আমি জানি না, আসামি হিসেবে সে আসছিল। তার মুখে অনেক ব্লেড থাকতো। তো ধরেন আমি ঘুমাচ্ছি, সে আমার মাথার কাছে এসে দাঁড়িয়ে থাকতো, আমি চোখ খুলে দেখতাম মহিলাটা ওখানে দাঁড়ানো। এরপরে সে ব্লেডটা বের করে আমাকে ভয় দেখাতো, মানে আঁচড় দিবে। তো এরকম দেখাতে গিয়ে দেখলাম আরেকটা মেয়েকে সে এভাবে আঁচড় দিয়েছে। মানে এটা আমাকে মানে বললাম না, আমাকে ভীতি প্রদর্শন করতে যা যা করতে হয় তারা তাই করেছে, এবং কোনো সুযোগ সুবিধা তারা বলতে আমাকে দিত না। এরপর তারা 3.5 মাস থেকে 4 মাস, হ্যাঁ 3.5 মাস 3.75 মাসের সময় আমাকে আমার 2 ছেলেকে দেখার পারমিশন দিয়েছিল। তার আগ পর্যন্ত আমাকে পারমিশন দেয় নাই। মাসে একবার দেখা করতে দিত, তাও 15 মিনিট। আমার মা প্রতিদিন গিয়ে বসে থাকতো।
আমার মাকে দেখা করতে দিত না, মানে একটু দেখা করার জন্য তার মেয়েকে। উনি ওইখানে যে স্লেটগুলো থাকে ওখানে বসে থাকতো। উনি জানতো যে আমি ওই যে রুমে থাকতাম সেখানে লোহার জানলা ছিল, ছোট ছোট ছিদ্র ছিল। উনি মনে করতো যে আমি ওনাকে দেখছি, এজন্য উনি বসে থাকতেন। আমার বাবা পারমিশন চেয়েছিলেন দেখা করার, আমার বাবাকে পারমিশন দেওয়া হয়নি। উনি আমার এই ঘটনায় ব্রেন স্ট্রোক করে। এরপর 14 মাস কোমায় থেকে উনি মৃত্যুবরণ করেন।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন আমরা যে কথায় কথায় ফ্যাসিবাদ বলি, সেই ফ্যাসিবাদের রূপ কত ভয়ঙ্কর, কত নিষ্ঠুর ছিল আজকে আমরা ব্যারিস্টার শাকিলা ফারজানার এই ইন্টারভিউ থেকে বুঝতে পারছি।
তারপর বাবাকে পারমিশন দেওয়া না, মাসে একবার আমার স্বামী এবং আমার মা দেখা করতে পারতো, তাও 10 থেকে 12 মিনিটের জন্য। এভাবে আমার 10 মাস 8 দিন কেটে যায়। 22 ফেব্রুয়ারি 2016 সাল আমার হাইকোর্ট ডিভিশন থেকে জামিন হয়। সে জামিন আবার চেম্বার জাজে গিয়ে স্টে করে দেয় সরকার। এরপর 5 জুন 2016, 10 মাস 8 দিন পর আমার অ্যাপিলেট ডিভিশন থেকে জামিন হয়। তাও ওই দিনও জামিন হতো না। অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম সাহেব, আমি তো মনে করেছি ওনার অনেক বিচার হবে, উনি অনেক মানুষকে কষ্ট দিয়েছেন স্বৈরাচারীর আমলে, কিন্তু উনি খুব তাড়াতাড়ি মৃত্যুবরণ করেছেন। উনি আমাকে ইন্টারন্যাশনাল জঙ্গি হিসেবে কোর্টে সাবমিশন রাখতো প্রতি সময়। যখনই আমার কোনো সাবমিশন আসতো কোর্টে, পিটিশন মুভ হতো, তখনই উনি ওখানে চলে আসতেন এবং খুব স্ট্রংলি উনি এটা করতেন যাতে মানে আমি ইন্টারন্যাশনাল জঙ্গি এভাবে উনি এস্টাবলিশ করতে চাইতেন। এক পর্যায়ে যখন 5 জুন আমার অ্যাপিলেট ডিভিশন থেকে জামিনটা দিচ্ছিল, তখন জাস্টিস সিনহা স্যার উনি বলল যে, উনি ওপেন কোর্টে বলেছে, অনেকটা একটা মহিলা মানুষকে আপনারা দোষী না হওয়ার পরেও উনি ওপেন কোর্টে স্টেটমেন্টটা দিয়েছেন, আটকে রেখেছেন, এবার আর আটকে রাখা যাবে না। আমি ওনার কাছে কৃতজ্ঞ, উনি আমার জন্য এই কাজটা করেছেন। আমি তারপর 7 জুন 2016 সাল আমি কারাগার থেকে মুক্ত হই। এরপর 2000 ১৯ ৬ ফেব্রুয়ারি আমাকে লেফটেন্যান্ট কর্নেল মিফতা আবার ওনার পতেঙ্গা 7-এ ডাকেন। ডাকার সময় উনি আমাকে ওয়ার্ন করেন যাতে আমি কাউকে বলে না আসি। এরপর আমি ওনাদের কাছে জিজ্ঞেস করেছি যে আমি কেন আসতে হবে বা কি, তখন বললো যে আপনি আসেন, আমরা সামনেই কথা বলবো। আমি যাওয়ার সময় আমার বড় ছেলেকে বলে যে আমি যদি রাত ১২টার মধ্যে না আসি বাসায়, তাহলে তুমি সবাইকে বলবে যে আমি র‍্যাব 7 আমাকে নিয়ে গেছে। এরপর ওইখানে নেওয়ার পরে উনি আবার আমাকে বিভিন্ন কথাবার্তা এসে আমাকে আবার হুমকি ধামকি দিচ্ছে যে আমার জন্য রাষ্ট্রদ্রোহী মামলা তারা রেডি করেছে। তখন আমি বললাম যে আমি রাষ্ট্রদ্রোহিতার কি করলাম, আপনারা জেল থেকে আমি বের হলাম, আমার পেশা জীবন বলেন, সংসার জীবন বলেন, সব কিছু আপনারা ধ্বংস করে দিয়েছেন। তারপরও আমি আবার, আমার বাবাটা মারা গেছে, আমার তো হারানোর আর কিছু নাই, আমার সন্তানগুলো ডিপ্রেশনে চলে গেছে। তারপর বললো যে আপনি হিন্দিতে কথা বলেছেন এক লোকের সাথে, এটাই আমার অপরাধ। তখন ওনাকে আমি বললাম, আপনাদের প্রাইম মিনিস্টার গিয়ে দিল্লিতে হিন্দি বলে, তখন রাষ্ট্রদ্রোহী কাজ হয় না। আসলে তখন না আমি আর কিছুকে ভয় পেতামই না, ভয় জিনিসটা আমার মধ্যে আর কাজ করে না এখন আর। কারণ অনেক কিছু দেখে আসছে, অনেক কিছু হারানোর পর আর কিছু নাই আমার হারানোর। জেল থেকে বের হওয়ার পর আমার সাথে যেটা হয়েছিল, আসলে প্রফেশনালি আসলে 100% একটা প্রফেশনাল লয়ার ছিলাম। তো কোর্টে গেলে আমাকে আলাদা একটা সম্মান করা হতো। লার্নেড আজকে কি নিয়ে আসছেন, এভাবে জাস্টিসটা আমাকে প্রশ্ন করতো, বা কোনো বিষয় নিয়ে তারা আমার সাথে সরাসরি কথা বলতো, মানে আলাদা একটা সম্মান নিয়ে আমি প্র্যাকটিসটা করতাম। তারাও জানতো যে আমি আসলে খুব ভালো প্র্যাকটিস করছি। এরপর যখন আমি জেল থেকে বের হওয়ার পরে প্র্যাকটিস শুরু করলাম আবার, দেখেন সামাজিকভাবে বলেন, পেশাগত জায়গায় বলেন, সব জায়গায় আমি এতটা হেয় প্রতিপন্ন হয়েছি। আমাকে ওপেন কোর্টে আমি একটা অ্যান্টিসিপেটরি বেল নিয়েছিলাম প্রায় ২৫০ লোকের, আমার হাটহাজারী কনস্টিটিউয়েন্সি এর বায়েজিদ থানার একটা মামলায়। আমি জাস্টিস স্যারের নামটা নিতে চাচ্ছি না, উনি ওপেন কোর্টে আমাকে বলছে আমাদের শুধু শুধু, কিন্তু আমি কোনো ভুলও করি না কিছু না, ওনার কোর্টে একটা নিয়ম ছিল যে আসামিরা বাইরে থাকবে, লাইন ধরে ঢুকবে। উনি তখন আমাকে বলছেন যে কোর্টের মান সম্মান ইজ্জত সত্য ডুবিয়েছেন, আবার এখানে কেন আসছেন? কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে উনি জানতেন যে আমি আসলে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের একটা বিশাল ষড়যন্ত্রের শিকার। এরপর আরেকটা কোর্টে যাই, সেখানে উনি আমি যখন বলছিলাম যে একিউজড অমুক, একটা নাম ধরে বলছিলাম, বলে আপনিও তো আসামি ছিলেন।
তখন যেখানে যাচ্ছিলাম অসম্মানিত হচ্ছিলাম। আমার মাকে ডাকা হতো জঙ্গির মা। আমার মায়ের পরিচয় হয়ে গিয়েছিল জঙ্গির মা। আমাদের লোকজনই, আমরা যাদের সাথে রাজনীতি করি, তারাও আমার নাম দিয়েছিল জঙ্গি ব্যারিস্টার। আসলে হেয় প্রতিপন্ন হওয়ার জন্য কিছুই বাকি ছিল না। দেখলাম আমার আসলে টিকে থাকা কষ্টকর হয়ে যাচ্ছিল। বিভিন্ন এজেন্সির লোকজন আমার উপর নজরদারি সার্বক্ষণিক, আমার চেম্বারে তাদের লোক, মানে আমি আর কিছু কাজ, ওরা আসলে চাচ্ছিলই যে আমি দেশ ছেড়ে চলে যাই, এমন একটা সিচুয়েশন আমার জন্য তৈরি করে রেখেছিল। এরপর আমি অসুস্থ হয়ে যাচ্ছিলাম, তখন সিঙ্গাপুরে আমি ট্রিটমেন্টের আমার পারমিশন ছিল না। পরে অ্যাপিলেট ডিভিশন থেকে হাইকোর্ট আমাকে পারমিশন দেয়, ওইটা আবার চেম্বার জাজ স্টে করে। এরপর আবার অ্যাপিলেট ডিভিশন থেকে আমি পারমিশন নিয়ে আমি দেশের বাইরে সিঙ্গাপুরে যাই চিকিৎসার জন্য। এরপর আমি সিঙ্গাপুর গেলাম। সিঙ্গাপুর গিয়ে মাকে বললাম যে মা, আসলে দেশে থাকা তো আমার জন্য পসিবল হচ্ছে না, আর এভাবে নজরদারির মধ্যে থেকে আমি আসলে আর পেরে উঠছি না। তখন মা বলল যে তোমার তো লন্ডনে ভিসা আছে, তুমি লন্ডন চলে যাও, গিয়ে দেখো যদি মন টিকে তাহলে, না হলে চলে আসো। এরপর আমি লন্ডন গেলাম। গিয়েও প্রায় 1.5-2 মাস সময় নিয়ে আমি পলিটিক্যাল অ্যাসাইলাম চাইলাম। এবং ওইখানে একটা আপনার ফেস করতে হয়, একটা ইন্টারভিউ ফেস করতে হয়, আসলে আপনি যে মামলায় গেছেন ওইখানে পলিটিক্যাল অ্যাসাইলাম চাচ্ছেন আপনি কি। তারাই একটা কথা আমাকে বলে দিয়েছিল, আমার কেসটা ওরা স্টাডি করেছে, তারাই বলেছে যে তুমি তোমার রাষ্ট্রীয় ষড়যন্ত্রের শিকার। তারা আমার কেসটা স্টাডি করেই তো তারা আমাকে পলিটিক্যাল অ্যাসাইলামটা গ্রান্ট করেছে। তখন নিজেরই ভালো লাগলো, থাক, নিজ দেশে স্বৈরাচারিতা স্বেচ্ছাচারীর শিকার হয়েছি আমি, কিন্তু ভিন দেশে এসে তারা তো আমাকে, আমি যে দোষী না সেটা তো তারা বলল, এটাই আমার একটা সান্ত্বনা ছিল। এরপর আমি লন্ডনে 6 বছর কাটালাম। 6 বছর আমার ওইটাকে মুক্ত কারাগারই বলতে পারেন, কারণ একটা মানুষের উপর যখন এ ধরনের একটা ঝড় বয়ে যায় না, সে মেন্টালি এতটা ডিসেবল, ট্রমাটাইজ হয়ে যায়, আসলে তার পক্ষে অনেক কিছু করা সম্ভব হয়ে ওঠে না। আপনি একটু আগে বলছিলেন ওইখানে গিয়ে পড়াশোনা করেছেন কিনা, আমার না আর কিছুই ইচ্ছে হচ্ছিল না, কারণ মনে হচ্ছিল, প্রথমে মনে হতো যে ব্যারিস্টার অনেক সমাজের একটা সম্মানিত জায়গা, একটা ডিগ্রি, তো এটার পরে যদি আমি জঙ্গি ব্যারিস্টার হয়ে যাই তাহলে এরপরে ধরেন আমি ডক্টরেট করলাম, পিএইচডি করলাম কোনো কিছু কোনো বিষয়ে, তখন তো আবার জঙ্গি বলা হবে। আমাদের দেশটা তো এমনই, আমার শিক্ষা দীক্ষা কোনো কিছুর তো মূল্যায়ন হয় না আমার দেশে। অনেকটা রাগ ক্ষোভ এসব নিয়ে অভিমান থেকেই কিন্তু আমার আর কিছু করা হয়নি। এরপরে যখন 5 বছরের জন্য তারা আবার নির্বাচিত হয়ে গেল, তখন ধরে নিলাম যে আমার হয়তো জীবন এখানেই কাটিয়ে দিতে হবে। আবার জুলাই আগস্টের আন্দোলন দেখে মনের মধ্যে একটা আলো দেখতে পেলাম যে না, হয়তো কিছু একটা হতে পারে। 5th of অগাস্টে যখন স্বৈরাচারিণী চলে গেল, তখন আমি 9 আগস্ট চলে আসি আমার দেশে।
আপনি একটা দীর্ঘ আইনি প্রক্রিয়ায়, বিচারিক প্রক্রিয়ায় বা রিমান্ড, আপনার কাছে এমন কোনো স্মৃতি কি আছে যেটা এই রিমান্ডে বা জেলখানায় বিশেষভাবে আপনার মনে থাকবে সারা জীবন? কোনো স্টোরি?
সব তো খারাপ লাগাই বললাম। ভালো লাগার একটা বিষয় হচ্ছে ওইখানে যারা যে নারীগুলো আমার সাথে ছিল তাদেরকে আমি আইনি অনেক সহযোগিতা করেছি, তাদের অনেককে আমি জামিন করিয়েছি। তারা আমাকে অনেক সম্মান করত। ওরা সম্মান করতো বলতে তারা এসে আমার সাথে তাদের মামলাগুলো নিয়ে আলাপ করতে পারতো, তারা জানতে পারতো। এটা আমার ভালো লাগতো। তাও আমি প্রথম 4 মাস আসলে এত বেশি ট্রমাটাইজ হয়ে গেছিলাম, আমি কারোর সাথে কথা বলতে পারতাম না। তখন তারা আমাকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখতো, মাইলাম একটা ওষুধ দিয়ে আমাকে ঘুম পাড়িয়ে রাখতো তারা, যেটার কারণে আমার অনেক স্মরণশক্তিও আমার অনেক ব্যাপার মনে ভুলে গিয়েছিলাম আমি, এবং এখনও পর্যন্ত অনেক কথা আমার মনে পড়ে না। পরে ডাক্তার আমাকে বলল যে ওষুধটা ভালো ছিল না, ওষুধটা খাওয়া উচিত হয়নি। এবং ওইখানে আমি অসুস্থ হয়ে গেছিলাম, আমার পুরো শরীরে অনেকগুলো সিস্ট হয়ে গিয়েছিল। তারা নাকি খাবারের সাথে এমন কিছু একটা মেশাতো যেটার কারণে আমার এটা হয়েছে। পরে আমি সিঙ্গাপুরে টেস্ট করানোর পরে তারা এই কথাটা বলেছে যে কোনো একটা জিনিস তোমার শরীরে যাচ্ছিল যেটার কারণে এতগুলো সিস্ট তোমার শরীরে হয়েছে।
যে আমরা বলি যে কারাগারে মানে স্লো পয়জনিং করা হয় এবং বিভিন্ন রাজনীতিবিদদের ক্ষেত্রে আমরা শুনেছি, মানে আমাদের বিএনপির যিনি এখন চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বা জামাতের যিনি ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী, আসলে কি এই মানে কারাগারে এই সময়ে মানে স্লো পয়জনিং করা হতো?
জি, জি। জি, জি, জি। জি। জি, জি, জি। দেলোয়ার হোসেন সাঈদী, জি। আসলে হয়, আসলে হয়। আর যখন একটা স্বৈরাচারীর আমল থাকে না, তখন অনেক কিছু হয়।
মানে আপনি আপনার নিজের অভিজ্ঞতা থেকে বলছেন যে
আমি তো বললামই, আমার নিজের অভিজ্ঞতাই তো বলছি।
এটা একটা স্লো পয়জনিং এর মধ্যে ছিল,
হ্যাঁ, হয়েছে, হয়েছে, এবং যার কারণে আমার পুরো শরীরে অনেক সিস্ট হয়ে গিয়েছিল। এটা পরে ট্রিটমেন্ট করতে হয়েছে আমাকে। এই আর আসলে খারাপ লাগা বলতে প্রতিদিন প্রতি মুহূর্ত খারাপ লাগা ছিল। এখানে ভালো লাগার কিছু ছিল না।
থাকার কথা না।
এখানে ভালো লাগার কিছু ছিল না। যদি আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়ে থাকি সেটা হচ্ছে আমি আমার আপনজনদের, আমার পেশা জীবনে বলেন, রাজনৈতিক জীবনে বলেন, যাদের সাথে আমি কাজ করেছি তাদের মধ্যে থেকে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার জীবনের শিক্ষা জীবনের অধিকাংশ সময় কাটিয়েছি আমি, প্রায় ৯ বছরের মতো। যখন আমার এই মামলাটা হয়, আমার অনেক ফ্রেন্ড সার্কেল যারা আমার সাথে পড়াশোনা করেছে, কেউ সহযোগিতার হাত বাড়ায়নি। আমার জন্য যারা সবচেয়ে বেশি কষ্ট করেছে ঢাকা ইউনিভার্সিটির কিছু জুডিশিয়ারির লোকজন, এবং ঢাকা ইউনিভার্সিটি আমার পাশে এমনভাবে দাঁড়িয়েছে যাদের জীবনে আমি কোনো সহযোগিতাও করিনি, তাদের কাছে আমি কৃতজ্ঞ। তাদের মধ্যে থেকে ব্যারিস্টার সাজ্জাদ, যিনি আমার শুরু থেকে শেষ পর্যন্ত আমার মামলার জামিন করানো পর্যন্ত সকল কষ্ট নির্যাতন উনি সহ্য করেছেন, ওনার কাছে, ওনার পরিবারের কাছে আমি আসলে কৃতজ্ঞ।
আপনি যখন লন্ডনে ছিলেন, লন্ডনে গেলেন, লন্ডনে যাওয়ার পরে আপনি নিশ্চয়ই আপনার অ্যাক্টিং চেয়ারপারসনের সাথে দেখা করেছেন।
জি। জি, জি,
তিনি আপনাকে কিভাবে মানসিকভাবে মানে আবার যে উঠে দাঁড়ায় রাজনীতির প্রতি, রাজনীতিতে ফিরে আসতে তিনি কি ধরনের সাপোর্ট দিয়েছেন মানসিকভাবে?
জি। জি, হ্যাঁ। ওনার সাথে আমি দেখা করেছি। উনি আমার সব বিষয় শুনেছেন এবং উনি আমাকে যেটা মেন্টাল যেটা সাপোর্ট দেওয়ার আমার নেতা হিসেবে উনি তাই করেছেন আমার জন্য। তার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। উনি প্রায় সময় ওনার প্রোগ্রামে গেলে উনি আমার কাছে কথা বলতেন, জিজ্ঞেস করতেন। ঈদের সময় কুশল বিনিময় করতেন। মোটামুটি উনি আমাকে মেন্টালি যে সাপোর্টটা দেয়ার, যে কারণে এখনো পর্যন্ত রাজনীতিতে আমি টিকে আছি, ওনার ভালোবাসা থেকে, ওনার যে সাপোর্টটা ওটা আমি পেয়েছি, এটার কারণে।
ব্যারিস্টার শাকিলা ফারজানা, আপনাকে অনেক ধন্যবাদ।
জি।
এবং আমি আবারও দুঃখ প্রকাশ করছি যে আপনাকে খুব একটা মানে এরকম একটা পেইনফুল বা কষ্টের অভিজ্ঞতা মধ্যে আপনাকে মুখোমুখি করার জন্য।
না, না।
তো ইনকিলাবে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার গুপ্ত সুপ্ত কথাগুলো আপনারা আমাকে বলার সুযোগ দিয়েছেন। আমি ইনকিলাবকে ধন্যবাদ জানাই, আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।